নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে আজকের কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি। প্রথমটি হচ্ছে, সম্প্রতি ভারত এবং কোন দেশের মধ্যে সাংস্কৃতিক সম্পদ চুক্তি স্বাক্ষরিত হয়েছে? তো উত্তরটি হবে, দেখো, ভারত এবং আমেরিকা যুক্তরাষ্ট্র, অর্থাৎ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, এই ভারত এবং আমেরিকা দেশের মধ্যে সাংস্কৃতিক সম্পদ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। তো উত্তরটি দেখো, এখানে রয়েছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। তো পরের প্রশ্নটি দেখো, তো কোন সংস্থা কোচি রিফাইনারিতে ফ্লোটিং সোলার প্ল্যান্ট স্থাপন করেছে, যা শক্তি সঞ্চয় এবং কার্বন নিঃসরণ হ্রাস করবে? তো উত্তরটি হচ্ছে বিপিসিএল হচ্ছে এমন একটি সংস্থা, ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড। এই বিপিসিএল কোচি রিফাইনারিতে ফ্লোটিং সোলার প্ল্যান্ট স্থাপন করেছে। তো তার পরের প্রশ্নটি হচ্ছে, কোন সরকার নাগরিকদের বিনামূল্যে এবং সহজলভ্য ডেন্টাল কেয়ার প্রদানের জন্য 6টি মোবাইল ডেন্টাল ক্লিনিক চালু করেছে? তো উত্তরটি হবে দিল্লি সরকার নাগরিকদের বিনামূল্যে এবং সহজলভ্য ডেন্টাল কেয়ার প্রদানের জন্য 6টি মোবাইল ডেন্টাল ক্লিনিক চালু করেছে। তারপর পরের প্রশ্নটি হচ্ছে, কোন তারিখে বিশ্ব হিমবাহ দিবস উদযাপিত হয়? তো প্রশ্নের উত্তরটি মনে রাখবে, 21 মার্চ তারিখে বিশ্ব হিমবাহ দিবস পালিত হয়। তো এই হিমবাহ দিবসটি, বিশ্ব হিমবাহ দিবসটি জলবায়ু পরিবর্তনের উপর হিমবাহের প্রভাব সম্পর্কে সচেতনতা বাড়াতে পালন করা হয়। তো পরের প্রশ্নটি দেখো, which state government has recently launched the Rajiv Yuva Vikasam scheme? অর্থাৎ কোন রাজ্য সরকার রাজীব যুব বিকাশম প্রকল্পটি চালু করেছে? তো উত্তরটি হবে তেলেঙ্গানা সরকার। এই তেলেঙ্গানা সরকার যুবকদের জন্য যুব বিকাশম, এই রাজীব যুব বিকাশম স্কিমটি চালু করেছে।
তো এই প্রকল্পটি তেলেঙ্গানার যে যুবক রয়েছে তাদের কর্মসংস্থান এবং দক্ষতা প্রশিক্ষণের জন্য চালু করা হয়েছে। তারপরের প্রশ্নটি দেখো, কোন সরকার শিক্ষার মান উন্নত করতে এবং শিক্ষার্থীদের জন্য নতুন সুযোগ সৃষ্টি করতে সুবর্ণ জয়ন্তী শিক্ষা যোজনা চালু করেছে? তো উত্তরটি হবে গুজরাট সরকার। শিক্ষার মান উন্নত করতে এবং শিক্ষার্থীদের জন্য নতুন সুযোগ সৃষ্টি করতে সুবর্ণ জয়ন্তী শিক্ষা যোজনা চালু করেছে। তো তারপরের প্রশ্নটি দেখো, কোন সংস্থা কৃষকদের জন্য ন্যানো ইউরিয়া নামে একটি নতুন প্রকারের সার প্রবর্তন করেছে? তো উত্তরটি হবে ইফকো। ইফকো কৃষকদের জন্য, ইফকো একটি সংস্থা যে সংস্থা কৃষকদের জন্য ন্যানো ইউরিয়া নামে একটি নতুন প্রকারের সার প্রবর্তন করেছে। আজ এটি ফসলের উৎপাদনশীলতা বাড়াতে সহায়তা করবে। তো ইফকো সম্পূর্ণ নামটি জেনে নাও। ইফকোর সম্পূর্ণ নাম হচ্ছে Indian Farmers Fertilizer Cooperative Limited. তো পরের প্রশ্নটি জেনে নাও, সম্প্রতি কোন শহরে প্রথমবারের মতো International Film Festival for Documentaries অনুষ্ঠিত হয়েছে? তো উত্তরটি হবে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ শহরে প্রথমবারের মতো International Film Festival for Documentaries অনুষ্ঠিত হয়েছে। তো পরবর্তী প্রশ্নটি হচ্ছে, কোন কর্পোরেশন ভারতের প্রথম green hydrogen fuel cell bus চালু করেছে? তো উত্তরটি হবে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন ভারতের প্রথম green hydrogen fuel cell bus চালু করেছে, যা পরিবেশ বান্ধব পরিবহন ব্যবস্থার দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। তো পরের প্রশ্নটি হচ্ছে, কোন ভারতীয় খেলোয়াড় এশিয়ান ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ 2025-এ স্বর্ণপদক জিতেছেন? তো উত্তরটি হবে লক্ষ্য সেন, যিনি এশিয়ান ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ 2025-এ স্বর্ণপদক জিতেছেন, আর যা ভারতের জন্য একটি গর্বের বিষয়।